Indies blank Bangladesh.
ক্যারিবিয়ানদের সামনে রীতিমতো দাঁড়াতে পারল না বাংলাদেশ দল। দ্বিতীয় ওয়ানডে ম্যাচে সাত উইকেটের বিশাল ব্যবধানে জয়লাভ করে এক ম্যাচ হাতে রেখেই ওয়ানডে সিরিজ জয়লাভ করল স্বাগতিকরা। দর্শক, সিরিজের সমতায় ফিরতে বাঁচা মরার ম্যাচে দ্বিতীয় ওয়ানডেতে শুরুতে ব্যাটিং করতে নেমে চরম ব্যাটিং বিপর্যয়ে পড়ে যায় বাংলাদেশ দল। টপ অর্ডার কিংবা মিডল অর্ডারের কোনো ব্যাটাররা নিজেদেরকে মেলে ধরতে পারেনি। শেষের দিকে মাহমুদুল্লাহ রিয়াদ এবং তানজিম সাকিবের বিরানব্বই রানের রেকর্ড পার্টনারশিপের উপর ভর করে দুইশো সাতাশ রানের লড়াকু পুঁজি পায় বাংলাদেশ দল। আর দুইশো আঠাশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকেই টাইগার বোলারদের উপর বিধ্বংসী ব্যাটিং তাণ্ডব চালায় ওয়েস্ট ইন্ডিজের দুই ওপেনার ব্যাটার ব্রেন্ডন কিং এবং এভিন লুইস। ওপেনিং জুটিতেই এই দুই ব্যাটার মিলে একশো নয় রানের পার্টনারশিপ করে। এদিন শেষ পর্যন্ত ব্রেন্ডন কিংয়ের বিধ্বংসী বিরাশি রানের ইনিংসের উপর ভর করে এবং শেষের দিকে কার্টি কাচির পঁয়তাল্লিশ রানের ইনিংসের উপর ভর করে আশি বল হাতে রেখে সাত উইকেটের বিশাল ব্যবধানে জয়লাভ করে এক ম্যাচ হাতে রেখেই ওয়ানডে সিরিজ জয়লাভ করে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ। আর টানা দুই ম্যাচেই লজ্জাজনকভাবে হেরে গিয়ে ক্যারিবিয়ানদের সামনে যেন অসহায় আত্মসমর্পণ করল মেহেদী মিরাজের দল। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় বাংলাদেশ কি পারবে সিরিজের শেষ ওয়ানডে ম্যাচ জয়লাভ করে নিজেদের সম্মান রক্ষা করতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।